হবে, কবরটা জান্নাতের টুকরা হতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এখন আমরা আমাদের আমলে, আমরা আমাদের জীবনে গুনাহ করে কি করি না? আমাদের জীবনে গুনাহ আছে কিনা নাই? গুনাহ করলে গুনাহ মাফের একটা সুযোগ রয়েছে, আর তা হলো তওবা করা। তা কি? তওবা করা। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি গুনাহ করে, গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসেন, গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে গুনাহ করে, গুনাহ করার পরে সঙ্গে সঙ্গে তওবা করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এমনই ভাবে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। হাদিস খানা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে আসলেন, তখন সাহাবীদের মধ্যে, আনসার সাহাবী এবং মুহাজির সাহাবীদের মধ্যে আল্লাহ তাআলা ভাই ভাই সম্পর্ক যেভাবে হয়, ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক গড়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের মধ্যে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক করে দিলেন। ওই সময় মক্কা থেকে যখন মদিনা নবীজি হিজরত করে আসলেন, নবীজির সঙ্গে একজন সাহাবী এসেছিলেন, যার নাম ছিল হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন, আল্লাহর হাবিব মদিনায় আসার পরে আল্লাহর হাবিবের সাহাবীদের মধ্যে, মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে নবীজি ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিলেন। আল্লাহর হাবিব তাদেরকে বলে দিলেন, আজকে থেকে তোমরা মুহাজির সাহাবী এবং আনসার সাহাবী ভাই ভাই হয়ে থাকবে, তোমরা একে অপরের সঙ্গে ভাই ভাইয়ের সম্পর্ক গড়ে তুলবে। সাহাবায়ে কেরাম তা মেনে নিলেন। আল্লাহর হাবিবের সাথে যখন হযরত সালাবা এসেছিলেন, সালাবা মদিনায় থাকার মতো কোনো মেহমান, কেউ আত্মীয় স্বজন ছিল না, তার কোনো পরিচিত লোকও ছিল না। আল্লাহর হাবিব সালাবাকে তার একদিনই ভাই হযরত আব্দুর রহমান ইবনে সাঈদের কাছে সফর তুলে দিলেন আর বললেন, আব্দুর রহমান ইবনে সাঈদ, আজকে থেকে সে তোমার ভাই, তাকে তোমার সাথে রাখবে, তোমার বাড়িতে তাকে জায়গা জায়গা করে দিবে, সে তোমার সাথে বসবাস করবে। আব্দুর রহমান ইবনে সাঈদ তার দিনী ভাই সালাবাকে মেনে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে তাকে বললেন, তোমার কোনো কাজ নেই, তুমি আমার বাড়িটা শুধু দেখাশোনা করবে, আর যা কিছু প্রয়োজন আমার বাড়ির মধ্যে তা আমার পরিবারকে এনে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওইদিকে আল্লাহর হাবিবের নিকট আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য। নবীজি তাবুক যুদ্ধে যাবেন, তাবুক যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন হাজার সাহাবীদেরকে নিয়ে কাফের তিন লক্ষ কাফেরের সঙ্গে যুদ্ধ করতে যাবেন, তাবুক যুদ্ধ। আল্লাহর হুকুম। নবীজি সাহাবীদেরকে ডাকলেন, আমরা তাবুক যুদ্ধে যাব। নবীজি তিন হাজার সাহাবী প্রস্তুতি করলেন। অপরদিকে অপরদিকে তিন লক্ষ কাফের কাফেরদের সঙ্গে যুদ্ধ করার জন্য, মোকাবেলা করার জন্য নবীজি মদিনা থেকে রওনা হয়ে গেলেন। আর সালাবাকে তার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান ইবনে সাঈদ তাকে বলে দিলেন, আমার বাড়ির দেখাশোনার দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম, তুমি আমার বাড়ির দেখাশোনা করবে। বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহর হাবিব যখন সাহাবীদেরকে নিয়ে তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, মদিনা থেকে তিন হাজার সাহাবীকে নিয়ে তিন লক্ষ কাফেরের সঙ্গে নবীজি তাবুক যুদ্ধের ময়দানে যাবেন, তাবুক যুদ্ধ করতে যাবেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা হয়ে গেলেন। নবীজি সাহাবীদেরকে নিয়ে যখন গেলেন, সাহাবীদের আল্লাহু আকবারের ধ্বনি শুনে, আল্লাহু আকবারের আওয়াজ শুনে, সুবহানাল্লাহ, মুসলমানগণ যখন আল্লাহু আকবারের ধ্বনি দিতে লাগলো, তখন তাবুক প্রান্ত থেকে তিন লক্ষ কাফের ভয়ে তারা পালিয়ে গেল। আল্লাহ তাআলা বিনা যুদ্ধে রাসূলুল্লাহকে তাবুকের প্রান্তরে তাবুকের যুদ্ধে বিজয় দান করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনির পাওয়ার এত বেশি। মুসলমান আজকে আমরা আওয়াজ দিতে ভুলে গেছি, আল্লাহু আকবারের ধ্বনি দিতে ভুলে গেছি। এজন্য কাফের মুশরিকেরা আমাদেরকে নির্যাতন করতেছে, আমাদের উপর অত্যাচার করতেছে। আমরা যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারতাম, যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন হযরত শাহজালাল, যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবি, যে আবু যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন সারসিনের নেসারউদ্দিন, যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন সোনাকান্দার আব্দুর রহমান হানাফি, যে যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন কারামত আলী জৌনপুরি, যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন আল্লাহর অলিগণ, যে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন আল্লামা সাহেব কিবলা ফুলতলি, সেই আল্লাহু আকবারের ধ্বনি যদি আমরা দিতে পারতাম, আল্লাহু আকবারের তাকবীর যদি আমরা তুলতে পারতাম, নাস্তিক মুরতাদ আমাদের দেশ থেকে পালায়িত করত। মুসলমানদের সামনে দাঁড়িয়ে মুসলমানদের সামনে আঙ্গুল তুলে কথা বলার সাহস তারা পেত না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, এজন্য ধ্বনি দিতে হবে, আল্লাহু আকবারের তাকবীর তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। আমরা আজকে আওয়াজ দিতে ভুলে গেলাম, এজন্য নাস্তিক মুরতাদেরা, কাফেরেরা, বেঈমানেরা, আমার দেশের বুদ্ধিজীবী না বুদ্ধিজীবী নামে কলম করা এই নাস্তিকেরা আজকে মুসলমানদের উপর নির্যাতন করতেছে। এজন্য আমাদেরকে মুসলমান এখনো সময় রয়েছে, জাগ্রত হন, সজাগ হন, ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে নাস্তিক মুরতাদদের সামনে আঙ্গুল তুলে কথা বলুন, দেখবেন ময়দান থেকে তারা পালায়িত করবে, মুসলমানদের বিজয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমরা আজকে মুসলমান শাহজালালের উত্তরসূরি হয়ে, সিলেটের প্রান্তরের মানুষ হয়ে আমরা আজকে আল্লাহু আকবারের ধ্বনি দিতে জানি না। আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন শাহজালাল, গৌর গোবিন্দের প্রাসাদগুলো ভেঙে পড়েছিল। আমরাও যদি সেইভাবে আল্লাহু আকবারের আজকে ধ্বনি দেই, সেই আল্লাহু আকবারের ধ্বনি শুনে নাস্তিক মুরতাদদের অন্তরে কর্পণ শুরু হয়ে যাবে, ভয় শুরু হয়ে যাবে। এজন্য আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিব। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে নাস্তিক মুরতাদদের অন্তরে আমরা কর্পণ শুরু করে দিব। মুআজ্জাজ হাজিরিন, যা বলতেছিলাম, হযরত সালাবাকে নবীজি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে দিয়ে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান তার দিনী ভাই সালাবা, সালাবা তার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ির দেখাশোনা করতেছেন। একদিন তিনি ঘরের সামনে বসে কাজ করতেছিলেন, তখন শয়তান এসে তাকে ধোঁকা দিতে লাগলো। কারণ শয়তান আমাদের সাথে সব সময় তাকে, শয়তান চেষ্টা করে, তার কাজে হলো আমাদেরকে ধোঁকা দেওয়া, আমাদেরকে ধোঁকা দিয়ে গুনাহের কাজে নিয়োজিত করা। সালাবাকে এসে শয়তান ধোঁকা দিতে লাগলো, সালাবা তুমি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে রয়েছো, তুমি তার ঘরের মধ্যে কেন প্রবেশ করো না? তার ঘরের মধ্যে কি রয়েছে তুমি কেন তা দেখো না? আল্লাহর হাবিবের সাহাবী হযরত সালাবা শয়তানের ধোঁকায় পড়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন তার দিদি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের সুন্দরী বিবি রয়েছে, তার সুন্দরী স্ত্রী রয়েছে। সালাবা শয়তানের ধোঁকায় পড়ে লোভ সামলাতে পারলেন না। লোভ না সামলিয়ে সালাবা সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে ধরে ফেললেন। আল্লাহর হাবিবের সাহাবী সালাবা যখন সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে ধরলেন, তখন তার বিবি ডাক দিয়ে বলল, ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, ইয়া সালাবা, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর হাবিবের সাহাবী সালাবা যখন একথা শুনলেন, সালাবার অন্তরে ভয় চলে আসলো। ইত্তাকিল্লাহ যখন বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কথা শুনে তার অন্তরে ভয় চলে আসলো। সালাবা সঙ্গে সঙ্গে তার হাত তখন ছেড়ে দিলেন। হাত তখন ছেড়ে দিয়ে সালাবা তার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর থেকে দৌড় মেরে বেরিয়ে গেলেন। সালাবা তার ঘর থেকে বেরিয়ে তার বাড়ির মধ্যে গেলেন। তার বিবি ছিল না, তার একটা মেয়ে ছিল। তার মেয়েকে গিয়ে বললেন, মারে মা, ও আমার মা, ও আমার মেয়ে, আমি শয়তানের ধোঁকায় পড়ে একটা ভুল করে ফেলেছি, শয়তানের ধোঁকায় পড়ে একটা গুনাহ করে ফেলেছি, এজন্য আমি তওবার আগুনে পুড়তেছি, তওবার আগুনে অনুতপ্ত হইতেছি। এরে আমার মেয়ে, তোমার তুমি আমার হাতের মধ্যে এবং পায়ের মধ্যে শিকল বেড়ি লাগাইয়া দাও। আমি শিকল বেড়ি নিয়ে যতদিন পর্যন্ত না আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবেন, আমার গুনাহ মাফ করবেন, ততদিন পর্যন্ত আমি এই শিকল বেড়ি নিয়ে হাঁটে রাস্তায় রাস্তায় হাঁটবো, পাগলের মতো থাকবো।
আর আজকে আমরা কত গুনাহ করি। সালাবা শয়তানের ধোঁকায় পড়ে শুধুমাত্র তার দিনী ভাই তার দিনী ভাইয়ের স্ত্রীর হাত ধরেছে, এজন্য সে অনুতপ্ত হইতেছে, অনুতপ্ত হয়ে গুনাহের কাজে, গুনাহের জন্য নিজেকে বিসর্জন দিতেছে, কষ্ট পেতেছে। আর আজকে আমরা কত গুনাহ করি, এত পরিমাণ গুনাহ করি যা গুনার কোনো সীমা নাই। গুনাহ করেও আজকে আমরা অনুতপ্ত না, গুনাহ করার পরেও আজকে আমরা নিজেকে গুনাহগার মনে করি কিনা, গুনাহগার হিসেবে মনে করি না, নিজেকে আমরা অনুতপ্ত মনে করি না। আর নবীজির সাহাবী সাহালাবা তার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে ধরলেন, ধরার পরে তিনি অনুতপ্ত হলেন, গুনাহ তিনি গুনাহ করেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করলেন, এজন্য তিনি হাতের মধ্যে পায়ের মধ্যে শিকল বেড়ি লাগিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। অপরদিকে নবীজি সাহাবীদেরকে নিয়ে মদিনায় প্রবেশ করলেন। সাহাবা যখন শুনতে পেল নবীজি মদিনায় এসে প্রবেশ করেছেন, তখন সাহাবা মদিনার মধ্যে গেল, গিয়ে হযরত আবু বকর সিদ্দিকের কাছে গেল। আবু বকর সিদ্দিক তাকে দেখে অবাক হয়ে গেলেন আর জিজ্ঞাসা করলেন, এ সালাবা, তোমার এই অবস্থা কেন? তোমার হাতের মধ্যে পায়ের মধ্যে শিকল বেড়ে লাগানো কেন? সালাবা ডাক দিয়ে বলল, ভাই, আমি শয়তানের ধোঁকায় পড়ে আমার দিদি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে ধরেছিলাম, এজন্য অনুতপ্ত হয়ে আমি এই অবস্থা করেছি আমার। তখন আব্বু আবু বকর সিদ্দিক যখন তার এই ঘটনা শুনলেন, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বললেন, তুমি তো নাফরমান, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না, তোমার তওবা আল্লাহ কবুল করবে না। সালাবা আবু বকর সিদ্দিকের দরবার থেকে বেরিয়ে গেলেন। আবু বকর সিদ্দিকের দরবার থেকে বেরিয়ে হযরত উমরের কাছে গেলেন। উমরের কাছে যাওয়ার পরে হযরত উমর একই কথা বললেন, ভাই, তোমার এই অবস্থা কেন? তোমার হাতের মধ্যে পায়ের মধ্যে শিকল বেড়ে কেন? সালাবা ডাক দিয়ে বলল, আমি শয়তানের ধোঁকায় পড়ে আমার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের হাত বিবির হাতের মধ্যে ধরেছিলাম, এজন্য অনুতপ্ত হয়ে তওবার আগুনে পুড়তে পুড়তে আমার এই অবস্থা হয়েছে। হযরত উমর কথা শুনে তার দিক থেকে নজরটা ফিরিয়ে নিলেন আর তিনি বললেন, আল্লাহ তোমার তওবা কবুল করবেন না, তুমি নাফরমান। সালাবা উমরের দরবার থেকে বেরিয়ে নবীজির দরবারে গেল। আল্লাহর হাবিব সালাবাকে দেখে জিজ্ঞাসা করলেন, আরে সালাবা, তোমার এই অবস্থা কেন? তোমার এই হালত কেন? সালাবা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি শয়তানের ধোঁকায় পড়ে আমার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে ধরেছিলাম, আমার অন্তরে তওবার আগুন জ্বলে উঠলো, আমি আল্লাহকে ভয় করে তার বাড়ি থেকে বেরিয়ে আসলাম এবং তওবা করতে করতে তওবার আগুনে পুড়তে পুড়তে আমার এই অবস্থা হয়েছে।
সালাবা যখন নবীজিকে কথাগুলো বলতে লাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মোবারক, নূরানি চেহারা মোবারক সালাবার দিক থেকে ফিরাইয়া নিলেন। সালাবা বুঝতে দেরি হলো না, আমি যেই কাজ করেছি অন্যায় করেছি, আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হতে পারেন নাই, আমার কাছে নবীজি সন্তুষ্ট হতে পারেন নাই। একটা দৌড় মেরে সালাবা নবীজির দরবার থেকে বেরিয়ে গেল। নবীজির দরবার থেকে বেরিয়ে মক্কা নগরীতে মদিনাতুল মুনাওয়ার আর থাকলো না। সালাবা মদিনা থেকে বেরিয়ে পড়লো। সালাবা মদিনা থেকে বেরিয়ে পড়ে পাহাড়ের গুহায় গিয়ে তওবা করতেছে। তওবার আগুনে পুড়তে পুড়তে আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনি তো আপনি আর আমি তো আমি, আমি তো আপনার গোলাম, আমি তো আপনার গোলাম, আপনি তো আমার মালিক। আমার কাজ হলো গুনাহ করা, আমার কাজ হলো অন্যায় করা, আমার কাজ হলো ভুল করা, আর আপনার কাজ হলো আর গুনাহগুলো মাফ করে দেওয়া, আপনার কাজ হলো গুনাহগুলো মাফ করে দেওয়া। এই কথা বলতে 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 সালাবা তো তওবার আগুনে পুড়তে পুড়তে খানা দানা ছেড়ে দিল, ঘুম ছেড়ে দিল, রাত নাই দিন নাই, সর্বক্ষণ তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো আর বলতে লাগলো, রব্বুল আলামিন, আপনি তো আপনি আর আমি তো আমি, আমার কাজ হলো গুনাহ করা, আপনার কাজ হলো মাফ করা। আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি গুনাহ করেছি, আপনি তো মালিক, আমার গুনাহগুলি মাফ করে দিন। বন্ধুরা আমার, বাবারা আমার, সালাবা শুধুমাত্র একটা গুনাহ করেছিল, এজন্য সে তওবার আগুনে পড়তে পড়তে তওবার আগুনে অনুতপ্ত হতে হতে জীবনটা বিসর্জন করে দিতে লাগলো। খানা পিনা ছেড়ে দিল, ঘুম ছেড়ে দিল, সবকিছু বিসর্জন দিয়ে সালাবা পাহাড় জঙ্গলে গিয়ে তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো। অপরদিকে আল্লাহর হাবিব এর দরবার থেকে সালাবা বেরিয়ে গেল, অনেক দিন হয়ে গেল। তওবা করতে করতে সালাবা নিজের শরীরটাকে একবারে বিসর্জন করে দিল, শরীর শুকিয়ে একদম হাড্ডি বের হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, জিবরাইল যাও আমার হাবিবকে গিয়ে বলো, আমার সালাবার তওবা আমার এত পরিমাণ ভালো লেগেছে, আমার এত পরিমাণ পছন্দ হয়েছে, আমি আমার সালাবাকে আমার সালাবার তওবা কবুল করে আমার সালাবার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ গ্রহণ করুন। নবীজি সালাম গ্রহণ করলেন, জিজ্ঞাসা করলেন, আখি জিবরাইল, ও ভাই জিবরাইল কেন আসলেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী সালাবা তওবার আগুনে পুড়তে পুড়তে নিজের জীবন বিসর্জন করে দিতেছে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছেন, তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। যদি বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন জিবরাইল এসে কথা বলল, নবীজি সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা কে আসো, আমার সাহাবাকে আমার কাছে নিয়ে আসবে।
আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, তখন মসজিদে নববীর মধ্যে হযরত ওমর দাঁড়ালেন, হযরত আবু বকর দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গিয়ে সালাবাকে খুঁজে বের করব, আপনার কাছে নিয়ে আসব। নবীজি বললেন, উমর, আবু বকর তোমরা বসো, তোমরা ছাড়া কে আনতে পারবে? আল্লাহর হাবিবের কথা শুনে হযরত আলী দাঁড়ালেন, হযরত সালমান ফার্সি দাঁড়ালেন। আল্লাহর হাবিব আলীকে এবং সালমান ফার্সিকে ডাক দিয়ে বললেন, তোমরা দুইজন যাও, আমার সালাবাকে খুঁজে বের করে আমি রাসূলুল্লাহর কাছে নিয়ে আসো। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত সালাবাকে খুঁজতে বের হলেন, সমস্ত মদিনাতুল মুনাওয়ারা তন্ন তন্ন করে খুঁজলেন। হযরত আলী বলেন, আমরা সমস্ত মদিনাতুল মুনাওয়ারা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু সালাবাকে কোথাও পেলাম না। হযরত সালাবাকে খোঁজার জন্য আমরা মদিনা থেকে বেরিয়ে পড়লাম। মদিনা থেকে বেরিয়ে পাহাড়ের গুহায় গুহায়, পাহাড়ের উপরে আমরা খুঁজতে লাগলাম। হযরত সালাবাকে আমরা কোথাও পেলাম না। রাস্তায় এক যুবকের সঙ্গে দেখা হলো, যুবককে জিজ্ঞাসা করলাম, সালাবা কোনো সালাবা নামে কাউকে তোমরা চিনো কিনা? ওই যুবক ডাক দিয়ে বলল, না, সালাবা নামে কাউকে আমরা চিনি না। তবে একটা যুবককে আমরা দেখেছি, প্রত্যেকদিন যখন সন্ধ্যা হয়ে যায় অমুক জায়গায় অমুক গাছের নিচে পড়ে সে শুধু তওবা করতে থাকে, সিজদায় পড়ে তওবা করতে থাকে, তওবা করতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আলী এবং সালমান ফার্সি ওই যুবকের কথা মতো ওই জায়গায় গেলেন। গিয়া দেখলেন হযরত সালাবা মাটির মধ্যে পড়ে সিজদায় পড়ে তওবা করতেছে, অনুশোচনা হইতেছে, তওবার আগুনে পড়তে পড়তে নিজের জীবন বিসর্জন করে দিতেছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আলী ডাক দিয়া বললেন, আমরা গিয়া দেখলাম সালাবা সিজদায় পড়ে তওবা করতেছে। আমি গিয়া সালাবাকে ধরলাম আর বললাম, সালাবা, রাসূলুল্লাহ তোমাকে খোঁজ করেছেন, আমাদের সঙ্গে চলো, নবীজি তোমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আলী বলেন, আমরা যখন সালাবাকে তুলতে গেলাম, সালাবাকে দাঁড়ানোর জন্য বললাম, আমরা দেখলাম সালাবার শরীরের এমন অবস্থা, শুকিয়ে এমন অবস্থা হয়েছে, সে যে বসা থেকে দাঁড়াবে তার শরীরের মধ্যে এমন অবস্থা ছিল না, এমন শক্তি ছিল না, তার এমন অবস্থা হয়েছে। আমি এবং সালমান ফার্সি, আমি একদিকে ধরলাম, সালমান ফার্সি একদিকে ধরলো, তাকে নিয়ে মসজিদে নববীতে আমরা প্রবেশ করলাম। মদিনাতে যখন প্রবেশ করলাম তখন মাগরিবের আজান হইতেছিল। আমরা মসজিদে যাওয়ার আগে আগে নবীজি সাহাবীদেরকে নিয়ে মাগরিবের নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, মাগরিবের নামাজ আদায় করতে লাগলেন। আমরা গিয়ে শেষের কাতারে মাগরিবের নামাজে শরীক হলাম। আমি একদিকে দাঁড়ালাম এবং সালমান ফার্সি একদিকে দাঁড়ালো, আমরা সালাবাকে মধ্যখানে দিয়ে নামাজে দাঁড়ালাম। আল্লাহর হাবিব যখন মাগরিবের নামাজের মধ্যে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতেছিলেন, প্রথম আয়াত যখন তেলাওয়াত করলেন, প্রথম আয়াত তেলাওয়াত করার সময় আমরা দেখলাম সালাবা বিরাট আকার জোরে একটা চিৎকার মারলো।
আল্লাহর হাবিব যখন সূরাতুত তাকাসুরের দ্বিতীয় আয়াত তেলাওয়াত করতে লাগলেন, আল্লাহ আমরা দেখলাম সালাবা আরো একটা আওয়াজ দিল। আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে চিৎকার মেরে মাটির মধ্যে পড়ে গেল। আমরা সালাবার দিকে না তাকিয়ে নামাজ শেষ করলাম। নামাজ শেষ করার পরে আল্লাহর হাবিব এবং সমস্ত সাহাবায়ে কেরাম সালাবাকে ঘেরাও করে ধরলেন। নবীজি সালমান ফার্সিকে বললেন, এরে সালমান, আমার সালাবাকে দেখো তার হুঁশ আছে কিনা, তার শরীরে পানি মেরে তার হুঁশ ফিরিয়ে আনো। সালমান ফার্সি সালমান ফার্সি সালাবার শরীরের মধ্যে হাত দিল। হাত দিয়ে আল্লাহর হাবিবের দিকে তাকায়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সালমান, আপনার সাহাবী সালাবা তওবার আগুনে পুড়তে পুড়তে, তওবার আগুনে নিজের জীবন বিসর্জন দিতে দিতে, তওবার আগুনে পুড়তে পুড়তে দুনিয়ার মায়া ত্যাগ করে আপনার সালাবা আখিরাতের দিকে, কবরের জিন্দেগির দিকে রওনা হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সালমান ফার্সির কথা শুনে সাহাবীদেরকে হুকুম করলেন, এরে আমার সাহাবীরা যাও, তোমরা সালমান ফার্সির নামাজ জানাজার ব্যবস্থা করো, তার কাফন দাফনের ব্যবস্থা করো। আমি রাসূলুল্লাহ নিজে তার জানাজার নামাজ শেষ করব, আমি রাসূলুল্লাহ তার কাফন দাফন শেষ করব। সাহাবায়ে কেরাম তার কাফন দাফনের ব্যবস্থা করলেন। আল্লাহর হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবার জানাজার নামাজ পড়তে যাবেন। হযরত আলী বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম আল্লাহর হাবিব যখন সালাবার জানাজার নামাজ আদায় করতে যাবেন, আমরা লক্ষ্য করে দেখলাম নবীজি তার পা মোবারক থেকে তার জুতা মোবারক খুলে আল্লাহর হাবিব তার হাতের মধ্যে নিয়ে নিলেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলী বলেন, আমি নবীজির এই অবস্থা থেকে জানাজার কারণে, মানুষের ভিড়ের কারণে, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমরা নবীজিকে জিজ্ঞাসা করতে পারি নাই। জানাজা যখন শেষ হলো, কিছুদিন চলে গেল, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, আমি খেয়াল করেছি, আমি লক্ষ্য করেছি সালাবার জানাজা দিন সংঘটিত হয়েছিল, আপনি রাসূলুল্লাহ আপনার পা থেকে জুতা মোবারক গুলো খুলে আপনার হাতের মধ্যে নিয়েছিলেন, এর কারণ কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, রে আলী, তার কারণ যদি জানতে চাও তাহলে শোনো, আমার সালাবা যখন দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের পথে রওনা হয়ে গেল, আখিরাতের পথে রওনা হয়ে গেল, আমার জানাজা, আমার সালাবার জানাজা যখন অনুষ্ঠিত হলো, আমি দেখলাম আকাশ থেকে এত পরিমাণ ফেরেশতা জমিনে অবতরণ করেছেন, এত পরিমাণ ফেরেশতা জমিনে এসেছেন, তাদের পা কোথায় রাখবে, তাদের শরীর এত পরিমাণ, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এত পরিমাণ সাহাবী এসেছেন, এত পরিমাণ ফেরেশতা এসেছেন, তাদেরকে দেখে এত পরিমাণ ফেরেশতা আগমন করেছেন, আমি রাসূলুল্লাহ আমার পা কোথায় ফেলবো সেই জায়গাটা খুঁজে পেলাম না। তাদের সম্মানে, তাদের মহব্বতে আমি রাসূলুল্লাহ আমার পা থেকে জুতা মোবারক খুলে নিলাম। যেন বলি সুবহানাল্লাহ।
আমি দেখলাম আমার সালাবার জানাজায় শরীক হওয়ার জন্য আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা এসেছেন, এত পরিমাণ ফেরেশতা দুনিয়াতে আগমন করেছেন, আমি যে আমার পা টুকুন জমিনে ফেলবো সেই জায়গাটুকু আমি খুঁজে পেলাম না। এজন্য ফেরেশতাদের মহব্বতে, ফেরেশতাদের সম্মানে আমি রাসূলুল্লাহ আমার পায়ের জুতা মোবারক খুলে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম সামান্য পরিমাণ গুনাহ করতেন, গুনাহ করার পরে তওবার আগুনে পুড়তে পুড়তে নিজের জীবনকে বিসর্জন করে দিতেন। আর আজকে আমরা শিরকের গুনার মধ্যে লিপ্ত হই, বেদাতের গুনার মধ্যে লিপ্ত হই, কিন্তু আমাদের অন্তরে আমাদের মনে কোনো অনুশোচনা নাই, আমাদের অন্তরে আমাদের মনে কোনো গুনাহের জন্য কোনো তাড়না নাই। আমরা যে গুনাহ করেছি আমাদের এটাও মনে হয় না, আমরা গুনাহ করার পরেও আমরা গুনাহগার হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে চাই না, নিজেকে আমরা গুনাহগার দাবি করতে চাই না। আমরা শিরকের গুনাহ করি, বেদাতের গুনাহ করি, এইসব গুনাহ করে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছি, নিজের জীবনটাকে বিসর্জন করে দিয়েছি। আসুন আজকের এই মাহফিলে বসে আল্লামা ডাক্তার সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব হুজুরের সঙ্গে হাতে হাত মিলিয়ে তওবা করে আমরা আজকে এখান থেকে ফিরবো বেগুনাহ নিষ্পাপ হয়ে। আমরা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে তওবা করে বেগুনাহ হয়ে আজকে আমরা ফিরবো। কারা কারা রাজি আছে একটু হাত তুলে আমরা আল্লাহকে দেখাই। মুআজ্জাজ হাজিরিন, আমাদের পীর সাহেব হুজুর রাস্তার মধ্যে রয়েছেন, ইনশাআল্লাহ যথাসময়ে ইনশাআল্লাহ হুজুর আমাদের স্টেজে এসে আমাদের মাহফিলে এসে উপস্থিত হবেন। এজন্য আজানের সময় খুবই নিকটবর্তী, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আজানের সময় যেহেতু নিকটবর্তী, আমি আমার বিশেষ করে কুরশা খাগাউড়া গ্রামের, আমার এই গ্রামের সকল স্তরের মানুষকে, আমার যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা এখনো বাড়িতে রয়েছেন, এখনো।